যাবে, সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে কঠিন ধাপ দেখবো। কঠিন ধাপ পাড়ি দিতে পারলে কিন্তু আপনি চলে যাবেন তৃতীয় ধাপে। আর তৃতীয় ধাপেই রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। যাবে, সাবাস, কঠিন ধাপ পাড়ি দিয়েছেন। এবারে রয়েছে জটিল ধাপ। জটিল ধাপে কিন্তু আরো বেশি মনোযোগ দিতে হবে, কারণ জটিল ধাপ বুঝতেই তো পারতেছেন, বল পড়তে একটু বেশি মনোযোগ দিতে হবে বল ফেলতে, তাই তাড়াহুড়ো করবেন না। সুন্দর করে, একটুর জন্য মিস হয়ে গেছে। আপনিও কঠিন ধাপ পাড়ি দিতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। সময় নিয়ে খেলবেন, তাহলে তিনটা পলতেই বল বাঁধাতে পারবেন। প্রথমটা মিস করলে কিন্তু সান্ত্বনা নিয়ে বাড়িতে চলে যেতে হবে। সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপ রয়েছে একটু কঠিন। হলুদ পলতে বল বাঁধাতে পারলে আপনি সুযোগ পাবেন তৃতীয় পলতে বল ফেলার, না হলে কিন্তু পাবেন না। সাবাস, কঠিন ধাপও পাড়ি দিয়েছে। দেখা যাক এবারে জটিল ধাপ। জটিল ধাপেই কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ, তাই মনোযোগ দিয়ে খেলবেন, চেষ্টা করবেন। সুন্দর করে মেরেছে, একটুর জন্য মিস হয়ে গেছে। দুইটা ধাপ পাড়ি দিতে পেরেছেন। কঠিন ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। সামনে গেছে, সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দেখবো দ্বিতীয় ধাপে রয়েছে কিন্তু একটু কঠিন। কঠিন ধাপ পাড়ি দিতে পারলে চলে যেতে পারবেন জটিল ধাপে। জটিল ধাপে বল ফেলতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। সাবাস, আমার মনে হচ্ছে আপনি পারবেন জটিল ধাপ পাড়ি দিতে। একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। তৃতীয় ধাপে বিজয়ী হতে পারলে দর্শক বন্ধুরা এত পুরস্কার জিতে নিতে পারবে যে পুরস্কার বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, কিন্তু পুরস্কার বলা শেষ হবে না। কিন্তু হলো না, মিস। আপনি দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন চাচি। আপনি কঠিন ধাপে এবারে বল ফেলার চেষ্টা করেন হলুদ পলতে। যাবে, সাবাস, আমার মনে হচ্ছে চাচি তৃতীয় ধাপ জটিল ধাপও পাড়ি দিতে পারবে আর বিজয়ী হতে পারবে। লাল পলতে বল ফেলার চেষ্টা করেন, মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন।
সুন্দর করে দেখা যাবে। সাবাস! বলেছিলাম চাচি জিতবে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাচি কিন্তু এক এক করে তিনটা ধাপ পাড়ি দিয়েছে। আর চাচির জন্য একসাথে রয়েছে অনেকগুলো পুরস্কার। এতগুলো পুরস্কার এখনো পর্যন্ত কেউ জিততে পারেনি। দর্শক বন্ধুরা, চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। চাচি অনেক মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে।